একটু গুড মর্নিং জানাও সবাইকে,
হাই বন্ধুরা, আজকে তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি।
জোরে বলো।
এটা তো আসলেই আসেনি তো।
এই তোমার গানটা বন্ধ করো, ভালো করে বলো।
গুড মর্নিং, আজকে তোমাদের একটা শহরে ভিডিও দেখাবো।
হ্যাঁ, কি দেখাবা?
ভিডিও।
বলে দেয় বাড়ি যাবো না, খাওয়া দাওয়া। এই যে চা।
তো গুড মর্নিংটা চা দিয়ে হচ্ছে বন্ধুরা, ঠিক আছে?
আর ভাই ওইদিকে পেঁয়াজ কাটছে।
হ্যাঁ, hello guys, welcome back to our channel. Very very good morning. প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানেই আছেন না কেন ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজকে একটু ধামাকাদার ভিডিও হতে চলেছে, আস্তে আস্তে সবটাই বলবো, ঠিক আছে? তো সকালবেলায় আমি রান্না করেছি ঘুগনি এখানে, আর এই হটপটে রুটি আছে, ব্যাস এটা সকালের খাবার। আর দুপুরে মাংস হবে। আর তুমি কিছু বলবে?
না, আমি দেখবো ছবিগুলো।
হুম, কেমন হয়েছে ঘুগনিটা?
ভালো।
ভালো। গুড নাইট, গুড নাইট বলছি, গুড মর্নিং বলো একটু বন্ধুদের, বলো আপনারা সবাই কেমন আছেন?
গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন?
বাস। আর আমার বরমশাই এই সাইডে পেঁয়াজ কাটছে, মাংস রান্না হবে দুপুরে, because মাংস রান্না হবে। তো আজকে ধামাকাদার ভিডিও বলতে দাদা দিদির হলো অ্যানিভার্সারি, তাই খাওয়া দাওয়া দেবে, সেইগুলো ধামাকাদার ভিডিও, ঠিক আছে? তো ওখানে রসমালাই খোলা তুমি তাই না, আর চিকেন নিয়ে এসছে দাদা দিদি, ঠিক আছে? তো এগুলো রান্না হবে আজকে, ঠিক আছে? কন্টিনিউ করতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুগণ, অ্যানিভার্সারি আমার না, এই যে দিদিকে দেখতে পাচ্ছেন, এই দিদিটার হলো অ্যানিভার্সারি। তো সকালে তো রুটি ঘুগনি হয়েছিল, তার সাথে রসমালাই মিষ্টি ছিল দুই রকমের, সেগুলো দাদা নিয়ে এসেছিল। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মরশুম, বেশ ভালোই লাগছে আর কি। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন যে রান্না শুরু হয়ে গেছে, আর চিকেনের জন্য আলুগুলো ভাজা হচ্ছে। তো এখন আমার স্নান হয়ে গেছে, স্নান করে উঠে এসে একটু মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি, ক্রিম বলতে পন্ডসের ক্রিম। আর এই সাইডে মিষ্টিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, দুই রকমের মিষ্টি। আর এখানে চিকেনটা রান্না হয়ে গেছে, একটু ফাইনাল লুক দেখিয়ে দিলাম। এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া হবে। বন্ধুগণ দেখুন, যার অ্যানিভার্সারি সে আমাদের খাবার পরিবেশন করছে। তো আজকে আমরা বেশি তরকারি রান্না করিনি, কেননা সেরকম তরকারি খাওয়ার পাবলিক নেই, একটা তরকারি হলেই যথেষ্ট। আর সাথে আছে টক দই আর স্যালাড আর চিকেন, ব্যাস এটা হলো আজকের মেনু।
তো গাইস এখন সন্ধেবেলা, তো আমি দিদিকে একটু বউ সাজাতে গেছি। তো বউ সাজানো হয়েছে না পেতনি সাজানো হয়েছে আপনারাই বলতে পারবেন, আমি ঠিকঠাক বলতে পারবো না, তো চেষ্টা করছি, ঠিক আছে? তো দিদির সাথে একটাই ভিডিও শ্যুট করলাম, অনেক ইচ্ছে ছিল, ঠিক আছে? তো ভিডিওটা হয়ে গেছে, তো আমি খুশি হয়ে গেছি, ব্যাস। তো সবাইকে গুড ইভিনিং জানাই, ঠিক আছে? তো ধামাকাদার ভিডিও যাদেরকে নিয়ে করব তারা এখন আপাতত রুমে নেই, তাদের জন্য কেক আনিয়েছি, দেখা যাক তারা দুজন কখন আসছে, তারপরে আবার ভিডিও শ্যুট করব আমি। ততক্ষণ আপনারা অপেক্ষায় থাকুন।
তো বন্ধুগণ, এখন অনেকটা রাত হয়ে গেছে। তো দিদিভাই বাজারে গেছিলো, ওদের কাজ ছিল বাজারে। তো আসার পরে এখন আমি একটু মানে হালকা একটু সাজিয়ে দিচ্ছি, মাথায় একটু রজনীগন্ধা দিয়ে দিয়েছি আর একটু মেকআপ করিয়ে দিচ্ছি।
বলো আমার সাদা হয়ে গেছে, বলো আমার সাদা হয়ে গেছে, নিয়ে এসো।
जाओ किसमें?
হ্যাঁ আচ্ছা, মালা নিয়ে যে একটা ছবি তুলতে সেটা তুলেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ব্যাস এইভাবে ধরো।
মালাটা চলে গেছে, খুব আয় দেখেছো অবস্থা। এটা দিয়ে
আর আমারও হয়ে গেছে।
आ जाओ, ये भी आ जाओ, देखो
তখন ছিল না।
মিষ্টি তাকাই দিকে বাবা,
থাকো, ভালো লাগছে, পড়ো।
চলে যাচ্ছ কেন, এদিকে আসো।
এই উইশ করো সবাই। তোমাকে বললাম বেনারসি পরতে, তুমি শুনলে না কেন?
তুমি কোন টাকা দিবে?
হ্যাপি অ্যানিভার্সারি अभी आपको भी।
তুমি আমার কাছে দাও।
এই তুমি উইশ করলে না দাদাকে?
সেটাকে দিও।
ধরে দুজন তিনজনে কাটো একসাথে।
দাদা দাদা তো সেইটাকে দিও, সেটা
এই লেফট সাইড ঘুরা দেখি, লেফট সাইড ঘুরা দেখি।
কেমতি হবে ওটা?
তুমি আজকে বিছানার চাদরটা কার জন্য কেচে দিয়েছো? আমাকে আগে করে বলোনি। আমাকে বলতে আমার একটা সুন্দর কাপড় আছে।
না এখন হট করে বললো কি দেবেন।
তো বলছি না।
खोलिए उसको, खोला पड़ता है ना।
ना खोलना नहीं पड़ता,
কি
हाथ स्लिप कर रहा है।
দুম করে
रूम के लिए মিষ্টি পুরো বেড়ে গেছে।
अड़के अड़के देखाती है সেটা করে সব ঘুরে গেল।
হ্যাঁ
সব সব খানে গেছে দেখো।
একটু এই পাশে করতে পারতে, আজকে ওদের শোয়াটা বিছানা ভোর হয়ে যেত।
প্লাস্টিক না, স্লিপ করছে।
সেটা সেটা সেটা
মানে একটু কাকুকে খাইয়ে দাও, আন্টিকে কাকুকে খাইয়ে দাও একটু।
আন্টি আঙ্কেল এক দুজন খাওয়াচ্ছে, দুজন দুজন একটু খাওয়া। আপু খিলাইয়ে, কেক খিলাইয়ে।
हाँ
एक एक खाओ, ये भी टेस्टी है। लो थोड़ा सा खाओ।
দাড়ি ফাড়িটা
ज्यादा हो गया।
গ্লাস কটা আছে?
ছেলেকে সুন্দর হয়েছে।
আমাকে একটু বলবেন আপনারা?
নাকটা ফাঁকা হয়ে গেছে।
কারো গাল ফাঁকা থাকবে না।
এইভাবে দিলে হয়, এরকম ভাবে।
এই দেখো।
দিয়ে এসো, যাও। এদের বাকি দিচ্ছ কেন? এদেরই তো আজকে বেশি করে লাভ হয়। যাও দিয়ে আসো, দাদাকেও দিয়ে আসো, দিদিকেও দিয়ে আসো।
না না না, অল্প অল্প দিয়েছি, একটু একটু করে।
আমি কেন বাকি যাবো? এবার দাদা সরে গেছে।
কে শুনলো?
वो चले गए। हाँ भैया भाग गए, लड़का भाग गए, भाग गए।
তাই না? এই তো ওইটা তুলতে যাবে, কতক্ষণ টাইম লাগবে তবে না, নাহলে তো সব ঘুমিয়ে পড়বে, রাত হয়েছে সব ঘুমিয়ে যাবে।
দাদা মিস হয়ে গেছে, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবো আজকে।
ধামাকাদার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।
আমাকে লাগছে দিছে,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সুইট ড্রিম।
এটা যদি খাইয়ে দিতাম পেটে যেত।